একদা হযরত ইসা আলাইহিস্সাল্লাম একটি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন তিনি আল্লাহর হুকুমে কবরের এক মৃত ব্যক্তিকে জীবিত করলেন লোকটি কবরের মাটি ঝেড়ে উঠে দাঁড়াল উল্লেখ্য হযরত ইসা আলাইহিসাল্লামের অন্যতম প্রধান মুজেজা বা অলৌকিক ক্ষমতা ছিল তিনি মহান আল্লাহর হুকুমে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতেন হযরত ইসা আলাইহিসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন দুনিয়াতে তোমার কাজ কি ছিল লোকটি উত্তর দিল হে আল্লাহর নবী আমি একজন কুলি ছিলাম মানুষের বোঝা মাথায় বহন করতাম এবং তা দিয়েই জীবিকা নির্বাহ করতাম আমার জীবনটি খুব সাধারণ ছিল হযরত ইসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন তবে তোমার কবরের অবস্থা কি তোমার নিকাশ কেমন চলছে লোকটি কাঁদে কাঁদতে বলল একবার আমি এক ব্যক্তির এক বোঝা লাকড়ি বা কাঠ মাথায় করে তার বাড়িতে পৌঁছে দিচ্ছিলাম পথিমধ্যে আমার দাঁতের ফাঁকে কিছু একটা আটকে গিয়েছিল আমি মালিকের অজান্তেই সেই লাকড়ির বোঝা থেকে একটি ছোট্ট কাঠি খিলাল হিসেবে ব্যবহারের জন্য ভেঙে নিলাম এবং তা দিয়ে দাঁত খিলাল করলাম এরপর যখন আমার মৃত্যু হল আল্লাতালা আমাকে বললেন হে আমার বান্দা তুমি কি জানতে না যে আমি আজ তোমাকে এই হিসেবের কাঠগড়ায় দাঁড় করাবো অমুক ব্যক্তি তার টাকা দিয়ে কাঠ কিনেছিল এবং তোমাকে মজুরি দিয়েছিল তা বয়ে নেওয়ার জন্য তুমি সেই মালিকের অনুমতি ছাড়া কেন একটি কাঠি ভেঙে নিলে হে আল্লাহর নবী আল্লাহর কসম আমি আজ চল্লিশ বছর ধরে এই একটিমাত্র ঘরকুটোর হিসেব দিয়ে যাচ্ছি কিন্তু আজও মুক্তি পাইনি দয়া করে আপনি আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন আমরা অনেক সময় অন্যের অতি ক্ষুদ্র জিনিস অনুমতি ছাড়া ব্যবহার করি আমরা একে খুব তুচ্ছ মনে করি কিন্তু মনে রাখতে হবে আল্লাহর কাছে আমানত অত্যন্ত গুরুতর বিষয় অন্যের হক যদি একটি খড়কুটোর সমপরিমাণও হয় তবুও পরকালে তার কড়ায় গণ্ডায় হিসেব দিতে হবে